দূর দূর আর পোষায় না, আজকাল কপালটাই খারাপ। এমনিতেই ভাড়া পাচ্ছি না, যাই বা পেলুম তাই এত দূর আসতে হলো। এবার ভাবছি বাইক চালানো ছেড়ে দেবো। এ কি বলা নেই কওয়া নেই, দুম করে এসে গাড়িতে বসলেন যে।
ভাই ভাই দয়া করে দয়া করে এখান থেকে চলুন।
আজব পাবলিক তো, একেতে আমার বাইকে চড়ে বসেছেন, আবার তার উপর আমাকে হুকুম করছেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনাকে যেতে হবে না, আমি নেমে পড়ছি।
দাঁড়ান দাঁড়ান, দেখে তো ভদ্রলোক মনে হচ্ছে। কোথায় যাবেন? আর শুনুন, যেখানে যাবেন ভাড়া কিন্তু ডবল দিতে হবে।
টাকা সমস্যা নেই ভাই, আপনি চলুন।
ঠিক আছে উঠুন, কিন্তু কোথায় যাবেন বললেন না তো?
যেখানে খুশি নিয়ে চলুন, এখান থেকে দূরে কোথাও নিয়ে চলুন।
ও, আপনি দেখছি পুরাই তার কাটা মাল আছেন। এ এ নামুন নামুন, বেকার সময় নষ্ট করলেন। এ এ শুনুন শুনুন
হ্যাঁ,
শুনুন, আপনাকে দেখে আমার খুব সন্দেহ হচ্ছে, কি ব্যাপার বলুন তো? এত রাতে ওদিক থেকে কোথা থেকে আসছেন?
জেল থেকে।
কি জেল থেকে? জেল থেকে ছাড়া পারেন এত রাতে?
ছাড়া পাইনি, পালিয়ে এসেছি।
কি কি বলছেনটা কি, কেন?
এখনো তো সময় নেই, আমাকে যেতে হবে। ওই যে ওরা আসছে বোধহয়। আর তাছাড়া আপনি তো আমাকে পাগলের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তাহলে তো প্রশ্ন কিসের?
আহ, বাদ দিন সব কথা, উঠে বসুন উঠে বসুন।
মানে?
না তো মানে বোঝানোর সময় নেই, এবার কিন্তু আপনিও কেস খাবেন আমিও কেস খাবো, তাড়াতাড়ি উঠে বসুন। এবার কাহিনীটাকে একটু খুলে বলবেন, মানে জেলে গেলেন বা কিভাবে, আর এখন কি হলো বলতে কোনো অসুবিধা আছে?
না ভাই, অসুবিধা নাই। আপনার সবগুলো প্রশ্নের উত্তর ওই যে ওই অন্ধকার গলির ভিতরে আছে। মানিকদা, মানিকদা বিশ্বাস করো, এবার একটা কাজের আমার খুব দরকার, না হলে।
ওরে, কাজ পাওয়া কি এতই সহজ? ওই একটা কাজের জন্য কতজন কত কিছু করেছে জানিস?
মানিকদা তুমি তো জানো সব, আমি ছাড়া বাড়িতে কেউ রোজগার করার মতো নেই। বাড়িওয়ালা বলছে এ মাসে ভাড়া না দিতে পারলে উঠে যেতে হবে। আর আমি যে কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি তা তোমাকে কি বলবো।
আমি সব বুঝি রে জয়, কিন্তু।
তুমি যা বলবে আমি তা করব, সে যে কোনো কাজই হোক না কেন।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
আমি জানতামও না আমাদের কথাগুলো পাশ থেকে কে একজন শুনছিল। মানিকদা উঠে পড়লো। মানিকদা উঠে চলে যাওয়ার পর লোকটা আমার সামনে এসে বসলো।
তার পরনে একটা ব্লু ব্লেজার আর হাতে দামি মোবাইল। কিছু বলবেন?
সত্যি কথা বলতে আমি আপনাদের কথা শুনছিলাম। আমি আপনাকে হেল্প করতে চাই।
আমায় হেল্প করতে কেন?
আর কিছু নয়, একজন সহনাগরিক হিসাবে আমি আপনাকে সাহায্য করতে চাইছি। এটা কি আমার অপরাধ?
এদিকে ফোনে বাড়িওয়ালার নাম্বার ভেসে এলো। নিশ্চয়ই টাকা চাইবে কিংবা হুমকি দেবে তুলে দেওয়ার জন্য। কি করতে হবে?
সেরকম কিছু নয়, আমার কয়েকজন ক্লায়েন্টকে একটি ওষুধ ডেলিভারি করতে হবে, আর এর জন্য আপনি 20,000 টাকা পাবেন, আর কাজের আগেই 25%।
ঔষধ নয়, বলুন ড্রাগস, তাই তো?
আস্তে আস্তে।
আমাকে না এত বোকা ভাববেন না, আমি জানি এ কাজের জন্য আপনি 20,000 কেন 50,000 টাকা দিতেও রাজি আছেন। ওই কাজ আমি করতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, আমি আপনাকে জোর করব না। আমি আপনার ভালোর জন্যই বলছিলাম। আপনার টাকার দরকার আর আমার দরকার কাজের। ওই দেখুন, আবার বোধহয় বাড়িওয়ালা ফোন করেছে।
কি করতে হবে?
এই তো বুদ্ধিমানের মতন কথা। আমার একটা ক্লায়েন্টের বাড়িতে যেতে হবে, তারা একই জায়গাতেই থাকে। আমি মেসেজে তাদের ঠিকানা দিয়ে দিব। এই নেন আপনার 25%।
সেদিন আমার অতগুলো টাকার হাতছানি আমায় অন্ধ করে দিয়েছিল। তাছাড়া মানুষ পেটের টানে কত কিছুই না করে। লোকটা বলেছিল ওর পরিচয়টা গোপন রাখতে হবে, এমনকি লোকটা নিজের নামও আমার জানায়নি। দুপুরে সে লোকটা যে ঠিকানা দিয়েছিল সে বাড়িতে গেলাম। বাসার সামনে গিয়ে দাঁড়াতেই চলে এলো একটা ছেলে।
আসুন স্যার, আসুন, ভেতরে আসুন।
ছেলেটা বেশ সম্বন্ধ করে ভিতরে ডাকলো। ভিতরে গিয়ে দেখলাম ওই বয়সী আরো তিনটা ছেলে সোফায় বসে আছে। ওরা যেন আমার প্রতীক্ষাতেই বসেছিল।
স্যার বসুন বসুন। এনেছেন?
হ্যাঁ, এই তো।
এটা
তোমাকে দেখে তো বড় ঘরের ছেলে মনে হয়, তোমরা এইসব করছো কেন?
এই ড্রাগস একদিন না পেলে আমরা মরে যাব।
আমার মনে হলো ওরা পরিস্থিতির শিকার। আমি বেরিয়ে এলাম। মনে মনে আমি খুব কষ্ট পেয়েছিলাম আর প্রতিজ্ঞা করেছিলাম এই কাজ এই প্রথম আর এই শেষ। বাকি টাকাটাও এমনকি নিতে যাওয়ার কথা ভাবিনি।
তাহলে কিভাবে পুলিশের খপ্পরে পড়লেন?
তোমার কি মনে হয় গল্পটি নেহাতি ছোট যে এক লাইনে পুরো গল্পটি শোনাবো?
না না, বলুন বলুন।